কৃষক কিংবা ক্ষুদ্র উদ্যোক্তা যাদের হাঁস, মুরগি, গরু, ছাগলের খামার আছে এবং তারা তাদের গবাদি পশুর পুষ্টি চাহিদা নিশ্চিত করতে চায়, তাদের জন্য একটি সমাধান নিয়ে এসেছি। সমাধানটি হলো আধুনিক ফিড মেশিন। এই মেশিন বিভিন্ন মডেলের হয়। উল্লেখযোগ্য তিনটি মডেল যা ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা বা খামারিদের চাহিদার শীর্ষে: 2 রোলার, 3 রোলার এবং 4 রোলার। প্রতিটি রোলারের সংখ্যার উপর নির্ভর করে ফিড উৎপাদন হয়। রোলারের সংখ্যা উৎপাদন ক্ষমতাকে প্রভাবিত করে। যত বেশি রোলার তত বেশি আউটপুট। উদাহরণস্বরূপ 4 রোলার মডেলটির উৎপাদন ক্ষমতা 3 রোলারের তুলনায় বেশি, অপরদিকে 3 রোলারের উৎপাদন ক্ষমতা 2 রোলারের তুলনায় বেশি। এরকম টেকসই এবং অত্যাধুনিক মেশিনটি বাসাবাড়ির লাইনেই চালানো যায়। তাই ছোট আকারের উদ্যোক্তা এবং পোলট্রি খামারিদের জন্য এই মেশিনটি হতে পারে ব্যবসা করার আদর্শ একটি মেশিন। ফিড মেশিন ব্যবহার করে আপনি আপনার চাহিদা মাফিক যেমন ফিড উৎপাদন করতে পারবেন, পাশাপাশি আপনার গবাদি পশুর জন্য যে ধরনের ফিড সুস্বাস্থ্য নিশ্চিত করবে সেই ধরনের উপকরণ ব্যবহার করে ফিড তৈরি করতে পারবেন। এর মাধ্যমে আপনি আপনার গবাদি পশুর পুষ্টিগুণ নিশ্চিত করতে পারবেন। ফিড মেশিন শুধু আপনার খামারের চাহিদা মেটায় না, বরং আপনার ব্যবসার নতুন দ্বার উন্মোচন করে। কিভাবে? চলুন সেটাই বর্ণনা করছি। আপনি যেমন আপনার গবাদি পশুর স্বাস্থ্য সুরক্ষায় নিজের উপকরণ ব্যবহার করে ফিড তৈরি করছেন, ঠিক সেই ফিড আপনি বাজারজাত করে মাসে ভালো পরিমাণে টাকা উপার্জন করতে পারবেন। স্বাস্থ্যকর পশু সম্পদ নিশ্চিত করা এবং আপনার আর্থিক সাফল্য নিশ্চিত করা। আরও জানতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে, সোর্স অব এগ্রো।